অনির্বাণের দেয়া প্রজেক্টের বারবার করে করতে গিয়ে বেগ পেতে হচ্ছে রাইকে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রায়ের হাতে প্রজেক্টের ফাইল লাগা মাত্রই রায় ভাবতে থাকে যে আমি তো কোনো কিছুরই আগাগোড়া খুঁজে পাচ্ছি না, এখানে তো একের পর এক ঝামেলা চলে আসছে, আমি এগুলো কী করে সলভ করবো। একবার বরঞ্চ অনির্বাণ স্যারের সাথে যোগাযোগ করার চেষ্টা করি। তখন অনির্বাণকে ফোন করা মাত্র অনির্বাণ বলতে থাকে, কেন মিস রায়, আপনাকে আমি তখন বলে দিলাম না যে আপনার যদি কোনো রকম কোনো প্রবলেম ফেস করে থাকেন তাহলে আপনি আমার ফ্রেন্ডের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তখন অনির্বাণকে রায় বলতে থাকে, স্যার আমি আসলে সেই বিষয়ে আপনাকে কথা বলার জন্য ফোন করিনি, আমার এখানে একটা বেশ সন্দেহ হচ্ছে, কারণ এখানে কোনো মতেই আমি হিসাবে কোনো কিছুই মেলাতে পারছি না, এখানে হিসাবে গরমিল হয়ে রয়েছে। আসলে এই গরমিলটা ঠিক কোথা থেকে হচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। আমার মনে হয় কি এই আমাদের এই কোম্পানিতে লস হচ্ছে শুধুমাত্র এর কারণে, কারণ টাকার হিসাব কোনো মতে আমি মেলাতে পারছি না। এত বড় টাকার অঙ্ক কিন্তু তারপরও এখানে এতটা গরমিল কী করে হয় স্যার, আপনি ভাবতে পারছেন? তখন এটা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে, আপনি কি বলতে চাচ্ছেন সেটা কালকে অফিসে এসে আমাকে ওর সাথে খোলাখুলিভাবে বলবেন তো। তখন রায় বলতে থাকে সারা রাত ভেবে যে আমি এটা কি করে বলবো স্যারকে, এখানে যেখানে ফাইলে অনেক টাকার গরমিল হয়ে রয়েছে আর তার জন্যই সেই দু লাখ টাকার হিসাবও স্যার মেলাতে পারছে না, কিন্তু স্যারের ফ্রেন্ড যেভাবে স্যারকে বোঝায় স্যার সেভাবেই বুঝে। এখন আমি কি করবো, স্যারের এত বিশ্বাস স্যারের ফ্রেন্ডের উপরে, স্যার যদি আমার উপরে বিশ্বাস না করে তখন আমি কি মুখ নিয়ে স্যারের সামনে দাঁড়াবো। ওদিকে স্যারের ফ্রেন্ডও তো সব দোষ আমার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে, কারণ যেহেতু আমি নিউ কামার তাই আমাকে দোষী সাব্যস্ত করে দিবে, ওদিকে উনি ভালো সেজে যাবে। ওদিকে পরদিন সকালে অনির্বাণ আসা মাত্র অনির্বাণ বলতে থাকে, মিশ্রা আপনি আপনার ফাইলটা নিয়ে কেবিনে আসুন, আপনি বলুন এখন আপনার কী প্রবলেম হয়েছে। ওদিকে অনির্বাণ ওর ফ্রেন্ডকেও ডেকে বসে বলতে থাকে যে দেখ না, ও কালকে রাত্রে আমাকে কল করে বলেছিল ও নাকি বারবার করেই প্রবলেমে পড়ছে, ও কোনো মতে এই ফাইলের যে হিসাবটা আছে অ্যাকাউন্টেন্সের সেটা কোনো মতে মিলাতে পারছে না, তুই একবার মিলিয়ে দেখ তো। তখন রায়ের এই কথা শুনে অনির্বাণের ছোটোবেলার ফ্রেন্ড বলতে থাকে, কেন মিস রায় আপনি কি বুঝিনি আমাকে বলুন, তার আপনি যখন বুঝতে পারেন সেটা আমাকে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারতেন। তখন অনির্বাণের ফ্রেন্ড মনে মনে বলতে থাকে, আসলে তো এই মেয়েটা বহুদূর এগিয়ে গিয়েছে, নয়তো বা এই মেয়েটা যদি এত চালাক না হতো তাহলে কি করে ও এক রাতের মধ্যে সব কিছু ধরে ফেলেছে। এর মেয়ের কাছে এত তাড়াতাড়ি সহজে ধরা দেওয়া যাবে না, নয়তো বা ও অনির্বাণের কাছে আমার ইমেজটা একবারই ডাউন করে দিবে, আর এরপর অনির্বাণকে কোনো মতে আমার দিকে আমি ফেরাতে পারবো না, একেবারে যেভাবেই হোক না কেন আমাকে সব কিছু নিজের দিকে ঘোরাতেই হবে। ওদিকে বোকা বানানোর জন্য অনির্বাণকে রাইকে ভুলভাল বুঝিয়ে অনির্বাণের ছোটোবেলার ফ্রেন্ড বলতে থাকে যে দাও এই ফাইলটা আমি সলভ করে দিব না, তুমি এটা পারবে না, কারণ এটা অনেক বছর আগের কোম্পানির ডিলের কথা তো হচ্ছে, এখানে ওরা আমাদের অনেক পুরনো ক্লায়েন্ট, তাই ওদের সাথে ডিল করাটা তোমার পক্ষে এতটা ইজি হবে না রাই, আমি বরঞ্চ এটা রেসপন্সিবিলিটিস নিচ্ছি, তুমি ওসব নিয়ে ভাববে না, তুমি বরঞ্চ নতুন প্রজেক্টের উপরে কাজ করো, সেটাই বরঞ্চ তোমার জন্য ভালো হবে। ওদিকে রায় অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে থাকে, আচ্ছা আমার কাছ থেকে কেন নিয়ে নিল এই প্রজেক্টের ফাইলটা, আমি তো বুঝতে পারলাম না, আমি তো সব কিছু করে দিতাম, উনি আমাকে বুঝিয়ে দিত, আমি বেশ বুঝতে পারছি এখানে কোনো একটা গরমিল হচ্ছে, হয়তোবা সেটা ও অনির্বাণের স্যারের সামনে প্রকাশ করতে চায় না, তাই উনি নিজের কাঁধে সব কিছু নিয়ে নিল, উনি এই রেসপন্সিবিলিটিটা কোনো মতেই নিত না, যদি না উনি এই হিসাবটা মেলাতে পারতো তাহলে হয়তোবা উনি আমাকেই বুঝিয়ে দিত, কিন্তু এখানে যেহেতু হিসাবে গরমিল হয়েছে আর আমার সম্ভবত খুব সম্ভবত মনে হয় উনি এই গরমিলটা করেছে, তার জন্য উনি অনির্বাণ স্যারের সামনে ধরা না পড়ার জন্য উনি হয়তোবা এই প্ল্যানটা করেছে, আমার কাছ থেকে ফাইলটা কেড়ে নিল। ওদিকে রায় বলতে থাকে, স্যার আমি ফাইলটা অলরেডি করতে পারতাম। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।